নোয়াপাড়া মেট্রো স্টেশন সংলগ্ন আমার এক ক্লায়েন্টের বাড়িতে চলে এসেছি। তো দেখুন, এই মুহূর্তে এখন টোটাল ব্রিক ওয়ার্কের কাজ সম্পন্ন হয়েছে এবং ব্রিক ওয়ার্কের কাজের সঙ্গে সঙ্গেই আমাদের ইন্টেরিয়ার যেহেতু আমরা দায়িত্ব নিয়ে থাকি, তো কোথায় কী ধরনের ইলেকট্রিকের পয়েন্ট হবে সেই কাটিংগুলো কিন্তু আমাদের তত্ত্বাবধানে আমরা করিয়ে নিচ্ছি। এটা একটি কিচেন, আগামী দিন এখানে একটি কিচেন হবে এবং কিচেনের সঙ্গে সঙ্গে এখানে একটি টেবিল টপ বেসিন হবে। তাছাড়াও বাথরুমে যেভাবে গিজার পয়েন্ট, শাওয়ার পয়েন্ট সেগুলো আমরা দেখে নিচ্ছি। এবং এ ঘরটিতে প্লাস্টার হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে যেখানে সাইড টেবিল হবে বা ড্রেসিং ইউনিট হবে, এইভাবেই টোটাল কাজগুলো শুরু হওয়ার আগে আমরা কিন্তু স্পেস হোমের পক্ষ থেকে ক্লায়েন্টদেরকে আমরা সাজেশান দিয়ে দিই। তো আপনারাও যারা এখনও ইতিমধ্যে ভাবছেন যে স্পেস হোমকে দিয়ে একটা গাইডলাইন তৈরি করবেন যাতে আগামী দিন আপনার বাড়ির কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমি বলবো আর দেরি না করে অবশ্যই আপনি স্পেস হোমে যোগাযোগ করুন। আমি কিন্তু শনিবার সকাল 9:30 ছুঁই ছুঁই চলে এসেছি আমি আমার ক্লায়েন্টের বাড়িতে এবং শুরু থেকে শেষ টোটালটাই যেহেতু আমাদের তত্ত্বাবধানের মাধ্যমে হচ্ছে, তো সেই কারণে আমরা কিন্তু কোথায় কীভাবে পাইপলাইন হবে, কোথায় কীভাবে ইলেকট্রিক্যাল এলিমেন্টসগুলো লাগানো হবে, কোথায় এসির পয়েন্ট করলে সুবিধা হবে, টোটালটাই আমরা আমাদের তত্ত্বাবধানের মাধ্যমে আমরা দেখে নিয়েছি। তো আপনারাও যারা ভাবছেন আপনার বাড়িটি শুরু থেকে শেষ এইভাবে স্পেস হোমের তত্ত্বাবধানে করাবেন, আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।